লিভার কার্ডের পেপারে সব লাগবে, ওগুলা পাঠিয়ে দেবে বলেছে এমবেসি থেকে, কোনো সমস্যা নাই। তা দেখি ভাইয়ের লিভার কোর্টের কি আর কি লাগবে, আমার মুখ দিয়ে বেরোচ্ছে না, তা দেখা যাক। Hello guys, hi, good morning guys. তো সকাল সকাল এখন বাজে 7:30, ডিউটি থেকে আসলাম। তো কালকে যে ভিডিওটা বানাইছিলাম যে লোকটার, ওই লোকটা কালকে এমবেসি গিয়েছিল। তা আজকে আমার ভয়েস করেছে রাতে যে তুমি কাল সকালে আমার সঙ্গে দেখা করো, যেখানে আমরা দেখা করেছিলাম ওইখানে, যে এমবেসির ব্যাপারে আর কি কি কথা হয়েছে ওইসবগুলো বলবে। তো গাইজ চলো, আমি এখন যাচ্ছি, এখানে সেন্ট্রাল পার্কের কাছেই চলে এসেছি। তো এখন ওর কাছে যাই, যে দেখে একদম যা বলেছে কোনো হাতে মানে আর কিছু এটা সেটা হবে না, একদম যা বলেছে এটা আর কি ইমিগ্রেশন মানে এমবেসির ব্যাপার। তো এইসবগুলাই আমি বলতে কইব। তো চলো যাই, যে দেখি এসেছে কি আসেনি। আসতে পারে, আমার যত সম্ভব, ও তো কাজ করছে না। তো আর এজেন্ট যে এসেছিলো সে একটা রুম দিয়েছে বলছিল আমাকে। তা আর এজেন্ট আর কি একটু ভালো পাইছে। গাইস আমি পার্কে চলে এসেছি, ওখানে আসেনি। তা গাইস আমি যেটা বলছিলাম ওর ব্যাপারে, তা ওর এজেন্ট ভালো বলতে কি, ওর এজেন্ট লোক আছে ওর এজেন্টের, সে কারণে ওর এজেন্টের রুমে ও আছে এখন বর্তমানে। তা আমাদের তো কেউ নয়, আমরা যাবো কই? তো আর নাহলে একটু সুবিধা আছে পেয়েছে ও, আর এজেন্টটা একটু ভালো বিলি। তা আর আমাদের তো কোনো এজেন্ট মেজেন্ট নাই। বাকি তো আর কে India এমবেসিতে কি বললো তোমরা সবাই শুনবা ভিডিওতে, এমবেসির ব্যাপারে কি কি আর মানে একদম যা যা বলিছে আমি ওকে বলে দেবো, তাই তাই বলবে, কোনো সমস্যা নাই। ও আসুক, আসলে ভিডিও বানাবো। ও এখনো আসেনি। আমাদের ওই লোকটা চলে এসেছে, এখন দেখা যাক কি বলে। দরকার লোকে তোমার যে যে বলিছে তুমি তো দেখবে না, আমি তো বলিছি না, তো যা যা বলিছে তুমি তাই তাই বলো। কি বলছে?
এমবেসিতে যাওয়ার পরে
জোরে বলে না, কথা আছে লোক তো কি বলছে?
বলছে এখন এমবিসি ওয়ালা বলছে পেপার দিয়েছে একটা এমবিসি।
হ্যাঁ,
দিয়ে বলছে তোমাকে ইয়ে করবে লেবার কোর্ট, লেবার কোর্ট থেকে একটা কমপ্লেন পেপার দেবে, ওই পেপারটা নিয়ে এসে হয়ে যাবে।
লেবার কোর্ট পেপার তোমাকে ফোন দিয়েছে,
হ্যাঁ, ফোন দিয়েছে।
দিয়ে টাকা পয়সা লাগবে বলছে নাকি?
না না না,
মানে কোনো অসুবিধা নাই বলছে,
পাঠিয়ে দেবে।
পাঠিয়ে দেবো তাই বলছে। ওই কোর্টটা কি করতে হবে বললা?
কি?
কি করতে হবে বললা তুমি?
আরে ওই যে একটা পেপার দিয়েছে তো এমবিসি থেকে, যে এমবিসি থেকে বললে অন্য অফিসে যাও,
হ্যাঁ হ্যাঁ, অন্য কোন অফিসে যাবে তাহলে? তুমি কি করে বলবো বা আমি কি করে বলবো?
ওই
কি অফিসে যেতে বলছে?
লেবার কোর্টে।
লেবার কোর্ট যেতে বলছে।
হ্যাঁ, লেবার
লেবার কোর্ট মানে যে কোর্ট বলে আমরা ওই কোর্ট, তাহলে না নাম ওটা
ওটা না, আমি লেবার কোর্টে যেন যেমন লেবারের চাইলে
হ্যাঁ, আমি শুনেছি এটা, আমি এটা শুনেছি, এটাকে কি বেশ নাম বলে এখানে। আমার একটা বন্ধু আছে ইন্ডিয়ার, ও কইছিল এখানে লেবারের কি আছে। হ্যাঁ, তো ওইখানে যেতে হবে।
মালে আছে, মালে আছে, তো মালে যেতে হবো। তাহলে যে আসা
মানে তাহলে অসুবিধা নাই।
না।
আমি ভাবছি কি না হলে তুমি ফোন করে ডাকছো, ভয়েস করেছো, আমি বলছি কি না হলে আবার তাহলে যে আবার ডাকছে আমার, কি ব্যাপার, আমি তাই মনে মনে ভাবছি। সেই কারণে আমি আজ কোথাও যাইও না, আমি এখানেই ছিলাম, মানে ডিউটি থেকে ডাইরেক্ট এখানেই এসেছি।
তো চলো
আমি কার্ড দিয়ে দিলাম তো আমার লেট হবে বলে আমার সে বাসে সে গেল, সে মালে গেল, আমার কার্ড দিয়ে দিলাম তো আমি।
দেখি, তুমি চলো ওখানে তুই কাজ দিলি।
তো গাইস তোমরা শুনলা, তো দেখি ভাইয়ের লিভার কার্ডের পেপারের সব লাগবে, ওগুলা পাঠিয়ে দেবে বলেছে এমবিসি থেকে, কোনো সমস্যা নাই। তা দেখি ভাইয়ের লিভার কোটের কি আর কি লাগবে, আমার মুখ দিয়ে বেরোচ্ছে না, তা দেখা যাক। গাইজ এখন বাজে 9টা, আমরা গেছি হলে মালে থেকে মালে লেবার কোর্ট। ভাইকে নিয়ে গেছি, ভাই আর আমি যাব, যে ভাইয়ের পেপারগুলো ঠিক করে দেবো, ভাই আছে পাশেই। তা লেবার কোর্টে আর কি যাবো, যে ভাইয়ের আর কি কনফার্ম হয়ে যাবে বলেছে এক দুদিনের ভিতরে। তা যাই যে দেখি কি হয়েছে আর কি। গাইজ লেবার কোর্টের কাছে চলে এসেছি ভাইকে নিয়ে। আমি এখানে দাঁড়াইলাম আর কি, ও ভিতরে গেল, আমি গেলাম না। Labour court. তো গাইজ লেবার কোর্ট থেকে চলে এলাম আর কি। ভাইকে ভাইয়ের ফর্ম জমা নিল রবিবারের দিন, মানে কাল শুক্রবার, শনিবার, রোববারের দিন ডেট দিল, যে রোববারের দিন আসবা, দেখবে আর বসের সঙ্গে কথা বলে আর আলোচনা করে ঠিকঠাক করবে। তো এখন দেখা যাক কি হয়, রোববার পর্যন্ত দেখবো। গাইজ এখন ভাইকে বাসে চাপিয়ে দেবো, ভাই যাবে হলে মালে, আমার রুম হলো মালে। তা আমি ভাইকে চাপিয়ে দিয়ে আমি রুমে যাব, ভাইকে বাসে চাপিয়ে দেবো। গাইজ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ভাইকে নিয়ে এলাম বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে চাপিয়ে দিয়ে আমি রুমে যাবো, তাই এলাম। Hi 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 বরাবর। গাইজ ভাইকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে এলাম, বাস আসতে লেট হয়েছে। আর এখন বাজে প্রায় 11টা, প্রায় 11টা বেজে গেছে, 11টা 2 বাজে। তো আমার আবার সন্ধ্যা 5টার সময় ডিউটি যেতে হবে, এই কারণে ছেড়ে দিয়ে চলে এলাম। গাইজ আমি রুমের কাছে চলে এসেছি, আমার রুম, এই রুম আমার। তা গাইজ ভাইকে আমি বাস স্ট্যান্ডে ছেড়ে দিলাম। তা গাইজ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, ফাটিয়ে এনজয় করো guys. Tata, bye bye guys, love you.